কারাগারের ভিতরে পড়ছিল জ্যোৎস্না বাইরে হাওয়া বিষম হাওয়া সেই হাওয়ায় নশ্বরতার গন্ধ তবু ফাঁসির আগে চিঠি লিখেছিল তার বৌদিকে আমি অমর আমাকে মারিবার সাধ্য কাহারও নাই মধ্যরাত্রির আর বেশি দেরি নেই প্রহরের ঘন্টা বাজে সান্ত্রীয় ক্লান্ত হয় শিওরের কাছে এসে মৃত্যু ও বিমর্ষ সুবোধ করে কন্ডেন্ড সিলেবুসে প্রদ্যুৎ ভট্টাচার্য লিখছেন মা তোমার প্রদ্যুৎ কি কখনো মরতে পারে আর চারিদিকে চেয়ে দেখো লক্ষ্য প্রদ্যুৎ তোমার দিকে চেয়ে হাসছে আমি বেঁচে রইলাম মা অক্ষ কেউ জানতো না সে কোথায় বাড়ি থেকে বেরিয়েছিল ছেলেটি আর ফেরেনি জানা গেল দেশকে ভালোবাসার জন্য সে পেয়েছে মৃত্যুদণ্ড শেষ মুহূর্তের আগে ভবানী ভট্টাচার্য পোস্ট কার্ডে অতি দ্রুত লিখেছিল তার ছোট ভাইকে অমাবস্যার শ্মশানে ভিড় কথা লিখব না শুধু ভাবব মৃত্যু কত সুন্দর লোহার শিকের ওপর হাত তিনি তাকিয়াছেন অন্ধকারের দিকে দৃষ্টি ভেদ করে যায় দেওয়াল অন্ধকারক সূত্র সেন পাঠালেন তার শেষ বাণী আমি তোমাদের জন্য কি রেখে গেলাম শুধু একটি মাত্র জিনিস আমার স্বপ্ন একটি সোনালি স্বপ্ন এক শুভ মুহূর্তে আমি প্রথম এই স্বপ্ন দেখেছিলাম সেই সব স্বপ্ন এখনো বাতাসে উড়ে বেড়ায় শোনা যায় নিঃশ্বাসের শব্দ আর সব মরে স্বপ্ন মরে না অমরত্বের অন্য নাম হয় কানু সন্তোষ অসীমরা জেলখানার নির্মা অন্ধকারে বসে এখনো এখনো সেরকম স্বপ্ন দেখছি